দেখাবো আপনি কিভাবে আপনার ফোনে একটা সঠিক নিয়মে shorts video আপলোড করবেন। তো আপনারা তো সবার ভিডিও দেখেন, একটু আমার ভিডিওটা দেখেন। আমি ছোট একজন ইউজার, আমি আপনাকে দেখাবো কীভাবে shorts video আপলোড করতে হয় এবং কি 100% আমার রিলেটেডে যদি ভিডিও ছাড়েন 100% আপনার ভিডিও ভিউ আসবে এবং কি ভিউ আসলে আপনার বন্ধুদেরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করবেন। কমেন্ট করার দরকার নেই, আগে আগে আপনি আমার দেখানো অনুযায়ী কাজ করবেন, তারপর আপনার আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন, ভালো ভালো ভিডিও চাবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কীভাবে করবেন, তার জন্য আপনারা আপনার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে নেবেন। সরাসরি ব্যাক দিয়ে আমি দেখাচ্ছি। এই যে ইউটিউব অ্যাপসের উপর ওপেন করার পর আমি যে ছোট্ট টিক্সটা বলবো, ছোট্ট টিক্সটা কাজে লাগাবেন। ছোট্ট টিক্সটা কাজে লাগালে দেখবেন আপনার ভিডিওতে ভিউ আসে কিনা। যদি আসে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন শর্টস লেখা, শর্টসের উপর ক্লিক করবেন। যে শর্টসটা ওপেন হবে সে শর্টসটা আপনি সম্পূর্ণ কমপ্লিটলি দেখবেন। আমি আমার শর্টসটা দেখছি, কপিরাইট আসতে পারে, একটু জিম। তো শর্টস ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তো শর্টস অপশনই থাকবে, আপনি কিন্তু করে দিবেন। বন্ধুরা আমি এই যে ছোট্ট একটা ভিডিও লিস্টিং করে প্রুফ সহকারে 100% প্রুফ সহকারে ভিডিওটা দেখাচ্ছি। তারপর ডানে ক্লিক করে দিবেন। এটা যদি আপনি একটু কেটে নিতে চান কেটে নেবেন। আর ভিডিওটা যে সময় প্রসেসিং হবে আপনি 10 সেকেন্ডের প্লাস রাখবেন, তাহলে ভিডিওটা প্রসেসিং হবে। এরকম বানানো যায়, কিন্তু 10 সেকেন্ড প্লাস।
প্লাস আইকনে ক্লিক করার পর একটা অপশন আসবে, দেখেন এই যে উপরে রাইট কর্নারে দেখতে পাচ্ছেন দুইটা দাগ দেওয়া আছে, এই দুইটা দাগের উপর ক্লিক করবেন। দেওয়ার পর আপনার সাউন্ড এডিট অপশন আসবে। তো আপনি যে ভিডিওতে সাউন্ডটা অ্যাড করবেন সেটাকে 100% করে দিবেন, আপনার সাউন্ডটা বাড়িয়ে রাখবেন। এমনকি ইউটিউব থেকে যে মিউজিকটা নেবেন, আমি যে সার্চ দিয়ে মিউজিকটা নিছি বুঝতে পারছেন, সার্চ দিয়ে মিউজিকটা আপনি 80 করে দেবেন, এটা নিচের প্রত্যেকটা ভিডিওতে 80 রাখবেন। তারপর এই টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর ফিল্টার করে নিতে পারেন আপনার ভিডিওটা, ফিল্টার করে নিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে টেক টাইটেলের ক্ষেত্রে আপনি কম টেক টাইটেল ইউজ করবেন, এক কথায় প্রকাশ করবেন। যেমন আমি লিখবো এখন শৈশব, শৈশব থেকেই মাছ ধরা শিখছি, যেমন মাছ ধরি, শৈশব থেকে মাছ ধরে। বাট এখানে আপনি একটা হ্যাশট্যাগ ইউজ করবেন, সেটা হচ্ছে মাছের ইংরেজি হচ্ছে ফিশ, ফিশ অথবা বাংলায় না, আপনি এখানে দিলেন একটা থেকে দুইটা ফিশ, ওকে। আরেকটা দিলেন ফিশ ক্যাচ, মাছ ধরা, ক্যাচিং মানে মাছ ধরা, FI fish CAT catching, CATHING নাকি ফিশ ক্যাচিং, মাছ ধরা, বাস। তারপর আপনি লোকেশনটা সিলেক্ট করে দেবেন, আপনি যে কাউন্ট্রির হন সেটা। আমি বাংলাদেশি, বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে দেশ থেকে দেখবেন সে দেশটা সিলেক্ট করে দিবেন, আপনার লোকেশনটা ঠিক রাখবেন এবং কি চ্যানেলের যে লোকেশনটা দিয়ে থাকবে সে লোকেশনটা করবেন। তারপর আপনার ভিডিওটা পাবলিকলি করে পোস্ট করবেন। তারপর প্রথমটা পাবলিকলি করে পোস্ট করে দিবেন, দেওয়ার পর আরেকটু কাজ আছে। তো এই পাবলিশের মাধ্যমে কিন্তু আপনি একে ভিউ পাবেন। আমার অনুযায়ী কাজটা করেন, খুব ছোট সিম্পল একটা কাজ। আপনি যদি ভিডিও উপকার পান, ভিউ পান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তারপর আপনি কি করবেন, এখানে ভিডিও দেখবেন, পরে যে ভিডিওটা দেখতেছেন সে ভিডিওটা আবার সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমি কিন্তু ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করছি, ভিডিওটা একটু আটকাই।
ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং কি পরপর 9টা থেকে 10টা ভিডিও গোনা, 9টা থেকে 10টা ভিডিও আপনি কি করবেন দেখবেন, 9 থেকে 10টা ভিডিও ফুল মানে সম্পূর্ণ দেখবেন এবং কি লাইক কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে 9 থেকে 10টা, এর বেশি যাবেন না। দেখে আপনি সম্পূর্ণ ব্যাক দিয়ে সম্পূর্ণ অফ করে আপনি বাড়াই উঠবেন, সেটটা স্টপ রাখবেন। দেখবেন আপনার ভিডিওতে 1K view আসবে। যদি আসে উপকার পান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি অপর ভাইকে আমার ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।